নতুন শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সুন্দরবনের প্রত্যন্ত ও পিছিয়ে পড়া অঞ্চলের প্রায় 42টি স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে চতুর্থ শ্রেণী পর্যন্ত পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হলো। কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে স্কুলগুলিকে পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দিয়ে এই সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ বলেন, শিক্ষার পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নে নানা কাজ করে চলেছেন তারা। আরও উন্নততর পরিষেবা এবং বিজ্ঞানসম্মতভাবে প্রাণী সম্পদ বিকাশ সহ নানা কাজে সচেষ্ট রয়েছে এই সংঘ। তাদের স্বনির্ভর করে তুলতে মৎস্য পালন সহ নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া, বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। গঙ্গাসাগর, বাসন্তী, গোসাবা, কুলপি, মন্দিরবাজার, কুলতলির মৈপীঠ প্রভৃতি অঞ্চলের জন্য দুস্থ ছাত্রছাত্রীদের জন্য এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে বলে তিনি জানান। সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক ও শিক্ষিকারাও এদিন উপস্থিত ছিলেন। স্বেচ্ছাসেবী সংস্থা জয় ফাউন্ডেশনের তরফ থেকে এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। সংস্থার পক্ষে উৎপল ধর উপস্থিত ছিলেন।
अभी हम लोग खड़े हैं भारत सेवा आश्रम में और आप देख सकते हैं कि भारत सेवा आश्रम में विभिन्न जो स्कूल हैं, वो स्कूलों को, जो ग्रामीण स्कूल है, उनको यहाँ पर कॉपी किताब फ्री में निःशुल्क दिया जाता आ रहा है। और उसी को लेकर के यहाँ पर जो टीचर्स आए हुए हैं, हम लोग उन्हीं से बात करते हैं।
আমরা বাঁশবেড়িয়া থেকে এসেছি, বাঁশবেড়িয়া প্রণবানন্দ বিদ্যা মন্দির, সেখান থেকে এসেছি। সেখানে আমাদের বর্তমান স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 250 জন। আজকে খুব ভালো লেগেছে এখানে এসে, খুব মানে খুশি হয়েছি, আনন্দ পেয়েছি।
আমরা মূলত সব সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টের প্রণবানন্দ বিদ্যা মন্দিরের প্রতিনিধি। এখানে 42টা স্কুল চলে। প্রায় সব দুস্থ বাচ্চাগুলো এখানে পড়াশোনা করে। তাদের বিভিন্ন রকম সুবিধা, বই, খাতা, পেন, টিচার সব রকমভাবে ভারত সেবাশ্রম সংঘ থেকে হেল্প করে। তার মধ্যে একটা এনজিও থেকে আজকে বই দেওয়া হয়েছে। আমরা খুব খুশি। এখানে অনেক স্টুডেন্টদের, মানে কয়েকজন গার্জেনরা এসছে, প্লাস বেশিরভাগ সব আমাদের টিচার। এখানে প্রায় 100-র উপরে টিচার আছে। সবাই সুন্দরবন এরিয়ার মধ্যে বলা যায়।
ভারত সেবাশ্রম সংঘ সুন্দরবনের নোনা অঞ্চলে, প্রত্যন্ত সুন্দরবনের নোনা অঞ্চলের পিছিয়ে পড়া পরিবারদের ছাত্রছাত্রীদের জন্য গোটা সুন্দরবনের বিভিন্ন দ্বীপে 42টা স্কুল চালাচ্ছে এই বছর। গত বছর 40টা ছিল। তাদের বই দেওয়া আজকে স্বামী বিশ্বতমানন্দজি, আমাদের জেনারেল সেক্রেটারি ভারত সেবাশ্রম সংঘের, তার হাত থেকে উদ্বোধন করলেন। তারা গরিব পরিবার থেকে আসে বলে আশ্রম তাদেরকে বই, খাতা, পেন, পেন্সিল এমনকি টিফিন সমস্ত ব্যবস্থা করে থাকেন। এইসব স্কুলে তাদের পড়াশোনার পাশাপাশি তাদের শারীরিক উন্নয়ন এবং মানসিক উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়ে থাকে। তাদের পরিবারের উন্নয়নের জন্য বিভিন্ন রকম আর্থিক উন্নয়নের জন্য ট্রেনিং, গভর্নমেন্ট ট্রেনিং, বেসরকারিভাবে ট্রেনিং ব্যবস্থা করে তাদেরকে উন্নততর জীবনযাপনের জন্য পরিষেবা চালিয়ে যাচ্ছে। ত্রাণ কার্যের পাশাপাশি এখানে স্বাস্থ্য পরিষেবাও ভারত সেবাশ্রম সংঘ বিনামূল্যে চিকিৎসা কেন্দ্রগুলো চালায়। আজ জেনারেল সেক্রেটারি জয় ফাউন্ডেশনের সাহায্যার্থে সমস্ত বই ওদের দিদিমণিদের হাতে, স্কুলের টিচাররা এসছিলেন, তাদের হাতে তুলে দিলেন। ধাপে ধাপে সব স্কুলগুলোকেই তুলে দেওয়া হবে। আমরা আশ্রমের তরফ থেকে এরকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন সংগঠন থেকে ব্যক্তিগত উদ্যোগকে আমরা আহ্বান করছি।
कोलकाता से नरेंद्र दुबे की रिपोर्ट।